আমি এটা খুঁজে বার করেছি তাজ ভাই, দেখাতে পারি কিনা। এই হচ্ছে সেই ভিডিওটা, একটু দেখতে পারি আমরা? এই যে ট্রাম্প সাহেব সব কাগজ ফেলে দিচ্ছে আর স্টারমার সাহেব সেটা তুলে তুলে দিচ্ছেন তাকে। আবার একটু ব্যাক করে দেখাই, এই যে এই ডিলটা করেছেন, ডিল করে ফেলে দিয়েছেন, আমাদের প্রাইম মিনিস্টার ট্রাম্প সাহেবের পায়ের কাছে তুলে তুলে আবার তাকে ফেরত দিয়ে দিচ্ছেন। আপনি এই ভিডিওটা দেখতে যাচ্ছিলেন তাজ ভাই।
এই পরিস্থিতিতে আমরা ব্রিটিশ সিটিজেন এই পরিস্থিতিতে বর্তমানে চলে গেছি, আমাদের কোনো মান সম্মান কোনো কিছু নাই। এবং আপনারা যদি পারেন, আপনারা অনেকে প্রোগ্রাম দেখতেছেন, আমাকে একটা এক্সাম্পল দেখান, শুধু ইমিগ্রান্টসদের বাদ দিয়ে অ্যাসাইলুম সিকারদের এবিউজ ছাড়া উনি কি করছেন during the life time of his government. I want to see it next time. এবং শুধু বড় বড় স্পিচ এবং বড় বড় মিনিস্টার, চ্যান্সেলর, হোম সেক্রেটারি সব কিছুই, দর্শক আমরা তো ছোটখাটো মানুষ, কিন্তু আউট অফ ইন্টারেস্ট আমরা কিন্তু সব খবর রাখি, সব নিউজ দেখি, সব কিছু দেখি, কিন্তু কি করব, মনের ফ্রাস্ট্রেশন, আর কিছু করার নাই। নাসিব ভাই, মুভ অন।